shakib khan ভক্তদের আবারও জানাই ভালোবাসা ও shakib khan এবার লাইভে এসে এক নারী ভক্তকে লক্ষ টাকা উপহার দিলেন। চলুন সবাই shakib khan ও তার এক ভক্তের সরাসরি লাইভ ও shakib khan তার ভক্তকে লক্ষ টাকা উপহার দিলেন তাও দেখে নেই।
আমি খুব খুশি, আমি খুব খুশি আপনি আমার কল দিছেন। আমি লাখপতি হইছি, এর থেকে বেশি এক্সাইটেড আমি আপনার সাথে কথা বলতে পারতেছি। আমি আপনার অনেক বড় fan, biggest fan ভাইয়া। Thank you ভাইয়া আমার সময় দেওয়ার জন্য। আমার
Thank you. আসসালামু আলাইকুম মিতু খানুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনি আমাদের হারল্যান্ড অথেন্টিক বিউটি কার্নিভাল 2024 এ লাখপতি হয়েছেন, আপনাকে অনেক অনেক অভিনন্দন।
জি জি,
হারল্যান্ড স্টোরের অথেন্টিক প্রোডাক্ট কেমন লাগছে?
মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগছে। আমি তো এখন হারল্যান্ড থেকে যত প্রোডাক্ট আমি ওইখান থেকেই কিনবো
আমাদের দেশে তো ভেজাল পণ্যে তো সয়লাব হয়ে গেছে, সেটা আমাদের কসমেটিক্স, আমাদের পার্সোনাল কেয়ার, আমাদের হোম কেয়ার, সমস্ত কিছুতেই দেখা যায় যে ভেজাল হয়ে গেছে। সেই জন্যই কিন্তু আমরা হারল্যান্ড স্টোর করেছি, যেখানে অথেন্টিক সমস্ত কিছু পণ্য পাওয়া যায়। আপনি ব্যবহার যেমন করবেন আপনার পরিবারের সুরক্ষায়, আপনার পরিবারকে ব্যবহার করতে বলবেন, আপনার আশপাশে যারাই আছে তারা আমাদের অথেন্টিক পণ্য হারল্যান্ড স্টোর থেকে অথেন্টিক পণ্য ক্রয় করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি খুব খুশি, আমি খুব খুশি আপনি আমার কল দিছেন। আমি লাখপতি হইছি, এর থেকে বেশি এক্সাইটেড আমি আপনার সাথে কথা বলতে পারতেছি। আমি আপনার অনেক বড় ফ্যান, বিগেস্ট ফ্যান ভাইয়া, সত্যি। Thank you ভাইয়া, thank you ভাইয়া আমার সময় দেওয়ার জন্য। আমার
Thank you. আপনাকে এবং আপনার পরিবারের সবাইকে আমাদের রিমার্ক হারল্যান্ডের পক্ষ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা। Thank you ভাইয়া, thank you so much.
আল্লাহ হাফেজ, বাই বাই।
লাইভটা থেকে আপনার কাছে কি মনে হয়েছে? shakib khan তার নিরহংকারী আচরণ শাকিব ভক্তদের কাছে কতটা গর্বের বিষয় ভাবতে পারেন? শাকিব ভক্তদের অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।